ও মিঠু, ও মিঠু, মিঠু, আমার মিঠু কি করছে? কি করছে মিঠু? এ মিঠু কি করে? মিঠু কি করে? কই রে? পাপা, পাপা,
বাবা বাবা
এ বাবা, আরাধ্যা পাপা বলছে, মিঠু পাপা বলে না।
পিটুইতে
হ্যাঁ,
এটা এটা
কি তুমি জানো কালকে মিঠুর পা কতটা কেটে গিয়েছিল, তারপর কেটে গিয়ে রক্ত বেরোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ তোতে
হ্যাঁ সত্যি। হ্যাঁ, তারপর ওষুধ দিলাম মিঠুর পায়ে। ও মিঠু, মিঠু, ও মিঠু, মিঠুর পা কেটে গিয়েছিল। মিঠু, টাটা টাটা। আরাধ্যা, আরাধ্যা, ও থাক, ও চুমা দেবে না। চুমা এস না, এস না, ও কথা বলবে না, তুমি পড়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ, আরাধ্যা ভালো মেয়ে, আরাধ্যা ভালো মেয়ে। মিঠু পচা।
এটা পালা।
হ্যাঁ পাগলা, মিঠু পাগলা, পাগলা।
হ্যাঁ পালা।
ও মিঠু, মিঠু, এ পাগলা, এই মার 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 মিঠুর মার, মিঠুর মার, মার মিঠুর মার মার মার, এ মারি মারি মারি, এ মিঠুর মারি।
হ্যাঁ হ্যাঁ
আরাধ্যা, এ আরাধ্যা মারি, আ আ মার মার, পাপা টাটা টাটা। মিঠু, আর মিঠু একা একা খেলে, কারোকে নিয়ে খেলে না। মিঠু কারোকে নিয়ে খেলে না। আরাধ্যা একা একা বসে আছে, মিঠু আরাধ্যাকে নিয়ে খেলছে না।
হ্যাঁ
তোমাকে নিয়ে খেলছে না, মিঠু একা একা খেলছে বলো।
হ্যাঁ
থাক, তুমি লিখে নাও, তুমি লিখে নাও, তুমি লিখে নাও।
বলছে।
হ্যাঁ,
দাঁড়া।
তোমাকে নিয়ে খেলছে না, তোমাকে নিয়ে খেলছে না।
হ্যাঁ। হ্যাঁ, চাইছে।
কই তোমাকে নিয়ে খেলছে?
হ্যাঁ, এটা বলছে।
কই কই খেলছে? ও তো তোমার সাথে কথা বলে না।
এই যে। না, বালা।
বলে না?
বালা।
পাগলা?
হ্যাঁ।
মিঠু পাগলা না, তুমি পাগলি,
হ্যাঁ, বাটি।
তুমি পাগলি। হুম।